দেখা হওয়া উচিত ছিল।
তাই?
হুম, তাহলে তো এইভাবে আর লুকিয়ে লুকিয়ে দেখা করতে হতো না, এতদিন আমরা সুখী সংসার করতাম।
আমার আর ভালো লাগছে না, চলো না আমরা বিয়ে করে ফেলি।
করবো তো,
কবে?
আমরা কালকেই এখান থেকে পালিয়ে যাব আর আমাদের নতুন সংসার শুরু করব।
আমি অনেক স্বপ্ন দেখি জানো, আমাদের একটা বড় বাড়ি হবে, সুখে সংসার হবে।
সব হবে, আমি তোমাকে রানী বানিয়ে রাখবো,
কথা দাও এ হাত কখনো ছাড়বা না।
কথা দিলাম।
মায়া, মায়া কোথায় তুই? দেখ আমি তোকে লিতে এসছি। মায়া, মায়া।
কি উল্টো পাল্টা বকছিস? মাথাটা তো খারাপ হলো নাকি?
মাথা আমার খারাপ হয়নি দিদি, তোমার হবে। এই লাও।
এত টাকা?
হ্যাঁ দিদি, আমি মায়াকে লিজাইতে এসছি, তোমার যা টাকা লাগবে সব এখানে আছে।
কিন্তু
আবার কিন্তু কিসে? দেখো দিদি, তোমাকে আমি টাকা দিয়ে দিয়েছি, ওকে নিজের মতন বাঁচতে দাও।
ঠিক আছে, আমার তো টাকা পেলে হলো। যা মায়া, তোর নাগরের সাথে অ্যাশ কর।
আজ থেকে আমাদের নতুন জীবন শুরু হলো। আমি তোর গায়ে ওই নোংরা শহরের হাওয়া আর লাগতে দেবো না।
তুই আমার মতো একটা মেয়ের জন্য নিজের সবকিছু ত্যাগ করলি, তোর মতো মানুষ হয় না রে।
আমি তো তোকে ভালোবেসে এসব করেছি রে পাগলি, এমনি এমনি তো করিনি।
কথা দে, সারা জীবন এই হাতটা ধরে রাখবি।
কথা দিলাম, মৃত্যুর আগে পর্যন্ত এই হাত ছাড়বো না।
আজ থেকে আমরা নতুন করে বাঁচবো।
সত্যি তোকে ভালোবাসি, সত্যি তোকে।
এরকম ভাবে না, এইভাবে। আরে দে আমাকে দে।
আমাকেও শিখিয়ে দে না।
হেদা, আটাটা হাতে নিবি, লি চাপ দিবি, চাপ দিয়ে এখানে চারটে আটা ছিটে নিবি, ছিটিলি আস্তে আস্তে বেলবি। লে তুই কর। এই তো খুব ভালো হয়েছে।
এই মন তোকে চায়, এই প্রাণ।
হয়ে গেছে। সাবধানে, হাতে তাপ লাগে না। মাংসটা রান্না হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ ঢেকে রেখেছি।
তাড়াতাড়ি রুটিগুলো করলে ভাই চলে আসলে আবার বসে থুতে হবে।
সকাল থেকে এত তড়িজড়ি করছিস, কোন ভাই আসবে বলতো?
আমাদের সেলিম ভাই, ওই তো আমাদের এই ঘরটা দেখে দিয়েছে।
বাবা, তাহলে তো ভালোই খাতির করতে হয়।
রোহন, রোহন।
আসছি ভাই, তুই তাড়াতাড়ি রুটিগুলো করলে।
বাহ, রান্নাটা তো বেশ মজার হয়েছে। ভাবির হাতে রান্নার জবাব নেই।
অতটা ভালো না, আমি তো নতুন নতুন রান্না শিখছি।
বাবা, নতুন এই অবস্থা, তাহলে তো কদিন পর বাড়িতেই খাবারের গন্ধ পাবো।
রান্না যতই ভালো হোক, অন্য শহরে তো আর গন্ধ যাবে না।
বেশি দূর যেতে হবে না, এই তো পাশে আমার বাড়ি।
পাশে মানে?
হ্যাঁ, ভাইয়ের বাড়ি ওই 3-4টি বাড়ির পরেই।
কিন্তু তুমি যে বলছিলে ভাইয়ের বাড়ি কলকাতায়।
ও ঠিকই বলেছে, আমার বাড়ি কলকাতায়, কিন্তু কাজের জন্য মাঝে মাঝে এখানেও থাকতে হয়।
ও,
ভাইয়ের পাত তো ফাঁকা হয়ে গেছে, দুখুন রুটি তুলতে।
না না, আর খেতে পারবো না।
সে কি, এত নাম করলেন আর একটা রুটি খাবেন না?
আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা দাও।
লা ভাই,
কি রে, তুইও বস।
তুমি খাইলাও ভাই, আমরা দুজন একসাথে খাবো।
তাই তো, এখন আমাদের সাথে বসলে হবে, নতুন বউ এসছে না।
কি যে বলেন ভাই।
चल चल जल्दी खाना खा के सो जा, सुबह सुबह माल डिलीवरी करना है।
লেন স্যার, আমার পার্সেলটা রেডি হচ্ছে, আসছে।
এ রোহন, পার্সেল করে আবার কোথায় যাবি? এইখানে খেলে?
না ভাই, আমি এখানে খাবো না, তোমরা খাওয়া দাওয়া করলেও আমি অন্য জায়গায় খাবো।
কখন আসবি? মালগুলো পৌঁছে দিতে হবে।
তোমরা খাওয়া দাওয়া করলেও আমি এক্ষুনি চলে আসবো।
লেন ভাই, 80 টাকা হয়েছে।
সবাই খাওয়া দাওয়া করুক, আমি এসে টাকা দিছি।
ये मुंडा कितने चला?
মনে হয় খানায় গেল।
छे, ये मुंडा ऐसा गंदी जगह जाता है।
বাদ দেওয়ার কথা, নোংরা ছেলেপিলে সব।
এই স্যার স্যার খা। হে মাসি, হে মাসি।
আরে রোহন বাবু যে, কেমন আছিস?
ভালো আছি। হ্যাঁ মায়া কোথায় মাসি?
আজকে ওর কাছে যাওয়া যাবে না, অন্য কারোর কাছে যাবি তো বল।
তুমি তো জানো মাসি, আমি ওকে ছাড়া কারো কাছে যাইনি, একটু দেখা করার ব্যবস্থা করে দাও না।
না না, আমি পারমিশন দিতে পারবো না, আজকে ওর কাছে এমএলএ আসবে।
হ্যাঁ এই দেখো মাসি, তোমার জন্য কি এনেছি। এবার তো যেতে দাও।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু 10 মিনিট।
হ্যাঁ হ্যাঁ চলে আসবো, হ্যাঁ তুমি কোনো চিন্তা করো না।
লা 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 লা।
মায়া।
রোহন, তুই কখন আসলি?
কখন আসলি মানে? আমি আবার এই সৈন্য কোথাও যাই নাকি? সোজা তোর কাছেই তো আসি।
খাওয়া দাওয়া করিসনি নাকি? চোখ মুখের কি অবস্থা করেছিস?
করি তো, সময় মতো হয় না।
করাত ঘুমাসনি বলতো?
জানিস তো লরি চালায়, একটু একটু রাত তো যাইতে হবে।
দেখো দিনি, চোখ মুখ একবারে বসে গেছে।
ওসব বাদ দে তো, অনেক খিদে লেগেছে, লে খাবারটা বাড়।
হাকার।
এবার তুই খা। মায়া, তোর খারাপ লাগে না এসব কাজ করতে?
কি করব বল, কাজ না করলে কি পেট চলবে?
চলবে, ঠিক চলবে। তুই শুধু এসব ছেড়ে দে, আমার হাত ধর, আমি তোকে রানী করে রাখবো।
এই কথাগুলো গল্পে শুনতে ভালো লাগে রে, বাস্তবে হয় না।
কেন হবে না? আমি তোকে বিয়ে করে তোর সাথে সংসার করতে চাই।
আমার মতো মেয়ের সঙ্গে তুই সংসার করবি?
হ্যাঁ করব, আমি তো আগেও বলেছি তোকে আমি ভালোবাসি।
ভালো তো আমিও তোকে বাসি রে, কিন্তু তোর জীবনটা কিভাবে নষ্ট করব বল? স্বপ্ন তো আমিও দেখি, আমার একটা সোনার সংসার হবে, খুব করে একজনকে ভালোবাসবো, সেও আমাকে ভালোবাসবে, আমাদের বাচ্চা কাচ্চা হবে, কিন্তু এগুলো সম্ভব না।
আমার মতো কলঙ্কিনীর সাথে নিজের জীবনটা জড়িয়ে নিজের জীবনটা নষ্ট করিসনি।
একদম উল্টো পাল্টা বকবি নি, মানুষ তো পেটের দায়ে সব করতে বাধ্য। তোর ভাগ্য তোকে এখানে এনেছে, তুই তো ইচ্ছা করে আসিসনি।
তাই বলে তুই আমার মতো কলঙ্কিনীকে আপন করে নিবি?
হ্যাঁ করবো, আমি তোকে ভালোবাসি।
না রে, এটা কোনোদিনই সম্ভব না রে। ওরা আমাকে কিনে রেখেছে, ওরা আমাকে কোনোদিন এখান থেকে যেতে দেবে না।
যাই হোক, আমি তোকে এখান থেকে নিয়ে যাবই,
কেন বুঝছিস না? আমাকে নিয়ে যেতে হলে অনেক টাকা লাগবে।
যত টাকা লাগে দেবো, কিন্তু তাও আমি তোকে এই নরকে থাকতে দেবো না।
কোথায় যাচ্ছ ভাবি?
এই তো একটু বাজারে যাচ্ছি। আপনি এখানে?
আমিও তো বাজারের দিকে যাচ্ছি, চলো তোমার বাইকে করে পৌঁছে দিই।
না না থাক, আমি টুকটুকি ধরে চলে যাব।
টুকটুকি মানে? আমি কি মরে গেছি নাকি?
আপনাকে অত কষ্ট করতে হবে না, আমি চলে যাব।
ও, রোহন বইবে বলে ভয় পাচ্ছে তাই তো? থামো।
হ্যালো
হ্যালো রোহন, হে দেখ ভাবি বাজারে যাচ্ছে, বলছে বাইকে উঠো না আমি দেবো, তোর ভাই যেতেই চাইছে না।
আমি বইবো কেন? ওই একা একাই যেতে পারবে,
আরে কি চলে যাবে, আমি থাকতে এইভাবে হেঁটে হেঁটে যাবে?
অসুবিধা নাই ভাই, ওর অভ্যাস আছে।
ও, আমার সাথে গেলে তোর খারাপ লাগবে তাই তো?
না না সেরকম কিছু না, তোমার সাথে গেলে আবার ভয় কিসের?
ঠিক আছে, তাহলে আমি বাজারে নামে দিছি। লেও, রোহন পারমিশন দিয়ে দিছে, এবার তো চলো।
কোথায় গেছিলি?
কেন বাজারে?
এত রাত অব্দি বাজারে কি করছিলি?
বাজারে নাকি এক জায়গায় ভালো খাবার হয়, তাই সেলিম ভাই খেতে লেগেছিল।
আমি যে তোর লেগে এখানে খাবার নিয়ে বসে আছি আর তুই বাইরে খেয়ে বেড়াচ্ছি।
চাচা কেন এইভাবে? তুই তো যেতে বললি ওর সাথে, না বললে আমি যেতাম নাকি?
আর আমি তেমন ভাবে বলিনি, তুই ফালতু ফালতু রাখছি কেন? মায়া,
একদম কথা বলবি না আমার সাথে।
মায়া, এই মায়া।
সত্য,
আচ্ছা ভুল হয়ে গেছে, এবারকার মতন ক্ষমা করে দে,
আমাকে আর বকবি না তো?
আর কোনোদিন বকবো না।
ঠিক আছে, রাত হয়ে গেছে, শুই পড়। সামনে মাসে আমাকে একটা সুন্দর দেখে শাড়ি কিনে দিবি।
ঠিক আছে দেব।
আচ্ছা, সেলিম ভাইয়ের অনেক টাকা তাই না?
হ্যাঁ। হঠাৎ এই প্রশ্ন কেন?
ও এমনি জিজ্ঞাসা করলাম। কাল তুই কখন বেড়াবি?
কাল না, পরশু দিন যাব।
ভালোভাবে থাকবি, কোথাও বেড়াবি নি। আমি ফোন করে করে খোঁজ নেবো, সময় মতো খেয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ, তুইও সময় মতো খাওয়া দাওয়া করবি।
আর শোন, রাতে গেটটা ভালো করে বন্ধ করবি, জায়গাটা অত ভালো না।
তোর কথা খুব মনে পড়বে।
আমি দিন 15 পরেই চলে আসবো।
ভালোভাবে যাস।
কি খবর ভাবি?
এই তো তোমার ভাই বেরিয়ে গেল, এখন ঘর সামলাচ্ছি।
আজ তো রান্না বান্না হয়নি ভাবি, তোমার হাতের খাবার হলে কেমন হতো?
ভালোই হয়, কিন্তু রাতের বেলা কি করে আসবা?
আমি যেতে না পারলে কি হবে, তুমি চলে আসো। আসো আসো ভাবি, ভিতরে আসো।
লাও তোমার খাবার,
আহা, টিফিনের বাইরে থেকে সেন্ট পাচ্ছি।
খেয়ে বললো কেমন হয়েছে।
এত সুন্দরী মেয়ের হাতের রান্না কোনোদিন খারাপ হতে পারে?
থাক থাক, অত মিথ্যে প্রশংসা করতে হবে না।
মিথ্যে কেন হবে? তোমার হাতের রান্নার মতো তুমিও অনেক সুন্দর।
তাই? হ্যালো,
কি করছি মায়া?
এই তো শুয়ে পড়েছি।
ও, দরজা ভালো করে বন্ধ করেছি তো?
হ্যাঁ বন্ধ করেছি, আমার ঘুম আসছে, সকালে কথা বলবো। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে থাকিস।
থাকো সেলিম।
কোথায় আছিস তুই? ঘরে তালা মারা কেন?
আমি এই তো বাড়ি নিতে এসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
কি বলছে?
রোহন বাড়ি চলে এসছে, আমাকে যেতে হবে।
এত সকালবেলায় তো উঠিসনি, আজ হঠাৎ কি হলো?
তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছে। তুই যে 15 দিন বাদ দিয়ে আসবো বললি।
আজ এসছি বলি তোর খারাপ লাগছে নাকি?
তোর কি হয়েছে বলতো? সেদিন ওইভাবে বকলি, আবার আজ উল্টো পাল্টা কথা বলছিস। তুই কি আমাকে সন্দেহ করছিস?
আমি তো সেইভাবে কিছু বলিনি, তুই ফালতু রাখছি কেন?
মায়া,
কি হয়েছে?
আমি পোশাক নিতে এসেছি, একটা ব্যাগ দে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি। কদিন থাকবে?
15 দিন।
কিরে, এত টেনশন হয়েছে কেন?
দেখ না ভাই, কাল থেকে আমি মায়াকে ফোন করছি, একবারও রিসিভ করছে না।
ঝামেলা টামা করছি নাকি?
না না, কাল অবধি তো ভালোভাবে কথা হইলো।
ও কিছু না, ব্যস্ত আছে হয়তো, দেখ।
এত ফোন আসছে, ফোনটা ফেলে দিতে পারছো না?
ফেলে দেবো?
হ্যাঁ ফেলে দাও, আমি তোমায় একটা ভালো ফোন কিনে দেবো।
কি হয়েছে ভাই?
আমার বউ মায়া কোথায় গেছে দেখিছো ভাই?
তোমার বউ? হ্যাঁ হ্যাঁ, কাল রাতে তো ব্যাগটা গুছিয়ে কোথায় চলে গেল।
কোথায় গেছে
তা জানি না, তবে ফোনে কাকে বলছিল তুমি বাস স্ট্যান্ডে দাঁড়াও, আমি সব গুছিয়ে নিয়ে চলে এসেছি।
নিচ্ছি, উনি আসলে সমস্ত সাক্ষী ও প্রমাণ আদালতের সামনে পেশ করব।
এই উকিল, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
Order order order.
জজ সাহেব দেখলেন, আপনার সামনে আমাকে থ্রেট দিচ্ছে।
আসামি শাকিল খান, এটা মস্তানি করার জায়গা না। আপনার যদি কিছু বলার থাকে আদালতে বলতে পারেন।
না, আমি আদালতের সামনে কিছু বলতে চাইনি।
মহামান্য আদালত, আমার মক্কেল মানসিকভাবে ভেঙে পড়েছে, তাই হয়তো উনি আজে বাজে বকছে। আমি ওনার হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
ঠিক আছে, আজকের মতো এখানে কোর্ট স্থগিত থাকলো। আগামী সোমবার এই কেসের রায় দেওয়া হবে। The court is closed.
দিতে, আর যদি না পারিস না তোদেরকে শেষ করে দেবো। কিরে, যে কাজটা দিয়েছিলাম সেই কাজটা ঠিক মতন হয়েছে?
দাদা, আপনি বলেছেন আর কাজ হবে না, দুজনকে খালাস করে দিয়েছি।
সাবাস, তোর মাসখানেকের জন্য গা ঢাকা দে।
দাদা, দাদা আমাদেরকে বাঁচান।
কি হয়েছে, কান্না করছো কেন?
আমরা জানি আপনার অনেক ক্ষমতা, আমাদেরকে একটু হেল্প করেন না।
আরে কি হয়েছে সেটা বলবে তো।
আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, আমাদের ফ্যামিলির লোক কেউ মানছে না। আমার আব্বা আমার জোর করে কাল বিয়ে দিয়ে দিচ্ছে, আপনি আমাদের বাঁচান।
এই, এখানে ভালোবাসা টালোবাসা মারাতে আসিস তো, কাকে মারা করতে হবে সেটি বল।
বিশু, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দাদপুর।
তোমার কোনো চিন্তা নাই, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার বিয়ে হবে। এই বিশু, বিয়ের ব্যবস্থা কর।
এই চ।
এই, তুই এখানে কি হচ্ছে?
স্যার, শাকিলকে চা দিতে এসেছি।
না না, আসামে কোনো চা দেওয়া হবে না, যা এখান থেকে।
এই কনস্টেবল, আমি যদি চা খেতে না পাই না, তোর ফ্যামিলিকে আমি পানি খেতেও দেবো না।
<laughs> চা খাবেন আগে বললে তো হয়। এই মুসলিমা, স্যারকে চা দে।
দাদা, আমি সব রকম চেষ্টা করে দেখেছি, আপনাকে কোনোভাবে বাঁচাতে পারবো না। আর আপনার বিরুদ্ধে সাক্ষী একমাত্র ইন্সপেক্টর সামাদ। ও যদি সাক্ষী দিয়ে দেয় তাহলে আপনার ফাঁসি হবেই। আপনি যদি বাঁচতে চান তাহলে ইন্সপেক্টর সামাদকে একবার পৃথিবী থেকে সরিয়ে দেন। আর এই কাজটা করতে পারবে আপনার ছোট ভাই টনি।
টনি, টনিকে দিয়ে না ওই অফিসারের ফ্যামিলি সবাইকে শেষ করে দেবো।
কোন টনির কথা বলছো ভাই? মাছ বেচে ওই টনি, না ছাগলের ব্যাপারই করে ওই টনি?
টনি হলো সেই জম যার হাতে কেউ রেহাই পায় না। ও আমার ভাই।
শালা, তুই আমার সাথে বেইমানি করিস? তোরা প্রেম করেছিলাম, তোদের বিয়ে দিয়ে দিলাম, আর তুই সেই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দিলি? তোর এই দুনিয়া বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই!
আরে আরে, আপনারা কি মানুষ বলুন তো? একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। ধরুন ধরুন, কি হলো? ধরুন।
হ্যাঁ হ্যাঁ, এই ধর ধর ধর।
এই সালমা, তাড়াতাড়ি আয়, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আসছি। আপনি সত্যি অনেক ভালো মানুষ। যান, তাড়াতাড়ি অনেক হসপিটালে নিয়ে যান। কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে? তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ।
আরে আরে, আপনারা কি মানুষ বলুন তো? একটা মানুষ অ্যাক্সিডেন্টে পড়ে আছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। ধরুন ধরুন, কি হলো? ধরুন, কি হলো? এখনো দাঁড়িয়ে আছেন যে? তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ
বস বস।
দাদা।
টনি, তুই এসে? আমি জানতুক তুই আমার বিপদের কথা শুনে কোনোদিনই থাকতে পারবি না।
দাদা, তুমি কার জন্য জেলে এসো তার নাম শুধু আমাকে একবার বলো, তাকে আমি এই দুনিয়া থেকে সরিয়ে দেবো।
ওই শালা ইন্সপেক্টর সামাদ, তুই আমাকে বাঁচা ভাই। ও যদি সাক্ষী দেয় না, আমার ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ, তুমি চিন্তা করো না দাদা, ও কোর্টে পৌঁছানোর আগেই।
তো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা ঘুরতে চলে এসেছি আমাদের যে গ্রাম রয়েছে, তো সেই গ্রাম থেকে কিন্তু 1 কিলোমিটার দূরে একটি সুন্দর একটি গ্রাম রয়েছে। তো এই গ্রামে কিন্তু আমরা ঘুরতে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আজকে যে এক গ্রামে আমরা ঘুরতে এসেছি তার পরিবেশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুবই ঠান্ডা একটি এলাকা, রোদ কিন্তু খুবই কম হয়। তো চার সাইড দিয়ে গাছপালা থাকার জন্য কিন্তু এইখানে কিন্তু গরমও খুবই কম করে, বেশি বেশি একটা গরম পড়ে না এখানে। তো এই গ্রামটি কিন্তু খুবই সুন্দর একটি গ্রাম। তো দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু বাড়িঘর রয়েছে এবং কি সাইডে দেখতেই পাচ্ছেন একটি বিল্ডিং তৈরি করা হচ্ছে। তো সাইডে কিন্তু ধানের ফসল ক্ষেত রয়েছে। তো এই বিল্ডিং এর কাজ কিন্তু চলছে, চলমান। তো দেখতেই পাচ্ছেন এবং কি সাইডে কিন্তু একটি পুকুর রয়েছে। তো এই পুকুরে কিন্তু মাছ চাষাবাদ করে থাকে, ছোটখাটো একটি পুকুর। এবং পাশে কিন্তু আখ চাষাবাদ করে। তো কিছুদিন আগে কিন্তু আখ পরিপূর্ণ হওয়ার কারণে কিন্তু আখগুলো কেটে বাজারে বিক্রয় করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন।
তো এই ব্লগ ভিডিওটি কে কোথা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন, এবং কি ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু একটি শেয়ার করে কমেন্ট করে যাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এই যে এখানে যে জমিটি দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু 4 শতাংশ জমি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াল। তো ভিতরে কিন্তু এখানে 4 শতাংশ জমি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু এই 4 শতাংশ জমি কিন্তু বিক্রয় করা হবে। তো এই জমিগুলো কিন্তু রয়েছে রাস্তার অপোজিট সাইডে, কিন্তু এই জমিগুলো রয়েছে। তো এই জমিগুলো কিন্তু বিক্রয় করা হবে। আমি যদি আপনাদেরকে পুরোটি দেখানোর চেষ্টা করি, তো এই জমির চারদিকে কিন্তু এই যে ওয়াল করা রয়েছে, সুন্দর করে কিন্তু ওয়াল করা রয়েছে, এ দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু প্রায় হচ্ছে 4 শতাংশ জমি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে এই জমিগুলো বিক্রয় করা হবে। এই জমিতে দাম কত এবং এখানে কিন্তু জমিগুলো প্লট আকারে বিক্রি করা হবে। তো এখানে 4 শতাংশ জমি রয়েছে। তো প্রতি শতাংশের দাম হচ্ছে 3 লাখ টাকা করে। তো এখানে টোটালি 4 শতাংশ জমি রয়েছে। তো 4 শতাংশ জমি কিন্তু এখানে একেবারে কিন্তু সম্পূর্ণ বিক্রি করা হবে। তো এখানে দুইটি প্লট রয়েছে। তো সামনের প্লট আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু 3 শতাংশ জমি রয়েছে। তো এখানে কিন্তু দাম একই, দুইটা প্লটের দাম কিন্তু একই। যদি আপনারা এই জমিগুলো কিনতে চান, যদি আপনার রাস্তার পাশে যদি জমিগুলো ক্রয় করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই জমির মালিকের সাথে কথা বলে কিন্তু আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল ব্লগগুলো দেখছেন আর এই ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।